আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যখন যে সরকার যায় তারা সবাই বুদ্ধিমান হয়ে ওঠে। তারা মনে করে পাবলিক কিছু বোঝে না, তারা পাবলিককে মোটামুটি নয় ছয় দিয়ে বুঝাই ফেলার চেষ্টা করে এবং নিজে বুদ্ধিমান সাজার চেষ্টা করে। এবং এই সরকারের আমলেও যদিও তারা দাবি করছে নিরপেক্ষ সরকার, এরাও কিন্তু ওই শেয়ানামির তত্ত্বে এখনো তারাও আছে, তারাও পাবলিককে বোকা বানানোর চেষ্টা করতেছে। এই সরকারের আমলে সবচেয়ে ভয়াবহ ব্যাপার হচ্ছে মব। মানুষ নিজ হাতে আইন তুলে নিচ্ছে এবং সরকার মুখে বলছে যে এইসব মব সহ্য করা হবে না, কিন্তু মব প্রতিরোধ করার ব্যাপারে সরকারের কোনো সদিচ্ছা নেই, বরং সরকার এগুলোকে প্রশ্রয় দিচ্ছে এবং তারা ভাবছে মানুষ বোঝে না, মানুষকে তারা শুভঙ্করের ফাঁকির মধ্যে ফেলে দিবে। কিন্তু মানুষ তো এত বোকা না, এটা ডিজিটালের যুগ, গ্রামে গঞ্জেও মানুষ এখন অনেক সচেতন। সুতরাং তাদের এই মিঠা মিঠা কথা যে আমরা মবের বিরুদ্ধে আছি বইলে আবার মবকে পিছন থেকে হ্যাঁ উৎসাহ দেওয়া, এই তত্ত্ব কিন্তু মানুষ বুঝে ফেলছে। এখন আমরা দেখছি যে আদালত পাড়ায় মব হচ্ছে, পুলিশের সামনে আসামিদেরকে মারধর করা হচ্ছে, বত্রিশ নাম্বারে পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী সেনাবাহিনীর সামনে ভেঙে ফেলা হলো, সবাই নিশ্চুপ। আওয়ামীলীগ নেতাকর্মীদের বাড়িতে আগুন দেওয়া হলো, আক্রমণ হলো, নিরাপত্তা বাহিনী নির্বিকার। আবার মুখে বলছে কিন্তু সহ্য করা হবে না। এবং এইটা গত দশ মাস যাবৎ চলেছে এবং সরকার শুধু এক স্লোগান দিয়েছে, সহ্য করা হবে না। এখন আমি যতটুকু জানি, মানে মবটা এত ভয়াবহ পর্যায়ে চলে গেছে, যেমন একজন আওয়ামী লীগের প্রাক্তন মন্ত্রী দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন এবং তার পরিবার এক সময় তাকে প্রেসার দিল যে তুমি আত্মসমর্পণ করে ফেলো। তিনি বলছিলেন যে দরকার হলে আমি আত্মহত্যা করব, তারপর আত্মসমর্পণ করব না। লোকজন মব তৈরি করবে, আদালত পাড়ায় এসে আমাকে লাথি মারবে, এর চেয়ে আত্মহত্যা করা ভালো। মানে সিচুয়েশনটা এইরকম। প্রধান নির্বাচন কমিশনারকে আমরা দেখলাম জুতার মালা পরাতে, জুতা দিয়ে পিটাইতে ক্যামেরার সামনে, এবং পরে যদিও পুলিশ তাকে গ্রেফতার করছে, কিন্তু পরে দেখলাম আমরা এক দুই দিনের মাথায় তিনি জামিনে বের হয়ে আসছেন এবং তিনি বিএনপির নেতা। বিএনপি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে?
এখন মুখে সবাই মবের বিরোধিতা করতেছে, আবার ভিতরে উৎসাহ দিতেছে, দিয়ে সরকার এবং ওই রাজনৈতিক দলগুলো প্রশ্রয় দিচ্ছে এদেরকে। তো এগুলো ভণ্ডামি না? আপনি মুখে বলছেন একটা, কাজ করছেন আরেকটা। সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আছে, তারা আইনের শাসন কায়েম করছে কিনা। গত পাঁচ মাসে একশো একচল্লিশটি মব তৈরি হয়েছে, বায়ান্ন জনের মৃত্যু হয়েছে এই মবের কারণে। এবং বিদেশে বসে কিছু ব্লগার আছেন, Pinaki Bhattacharya, ইলিয়াস হোসেন, কনোয়ার সারার, এরা উস্কানি দিতেছে প্রকাশ্যে। বৈষম্য বিরোধী যারা এনসিপি ওয়ালারা, তাদের বিরুদ্ধেও অভিযোগ যে তারা এগুলো করছে মূলত। সেখানে আবার যুক্ত হয়েছে জামাতে ইসলাম, বিএনপির লোকেরাও। এবং এই মবের ভয় দেখিয়ে চাঁদাবাজিও করতেছেন কেউ কেউ, মামলাবাজি করতেছেন কেউ কেউ। এবং খোদ সরকারের থেকে প্রেস সচিব শফিকুল বলতেছেন এসবকে মব বলা যাবে না, এটা প্রেশার গ্রুপ। চিন্তা করেন। এবং এই মবের ভয়াবহতার কথা উপলব্ধি করে রাজনৈতিক বিশ্লেষক Golam Maula Rony বলছেন যে বঙ্গভবন ভবনকে নিয়ে মব তৈরির চেষ্টা চলছে। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আওয়ামী লীগের লোক, এই মবের শিকার তিনিও হতে পারেন। পরিস্থিতিটা কোথায় গিয়েছে? এখন আমরা যদি দেখি যে এরশাদ পতনের পর যে পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন কিন্তু জাতীয় পার্টিকে একদম ধুলাই দিয়ে বাংলাদেশ ছাড়া করা যেত। কিন্তু তৎকালের যারা ছিলেন ছাত্র সংগ্রাম পরিষদ, হ্যাঁ, তারা কি এগুলো করেছিলেন? করেন নাই। এবং জাপা এক সপ্তাহের মধ্যে সরকার পতনের পর তারা রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছে। কিন্তু এখন যারা মব তৈরি করছেন তাদের হম বা যারা মবের প্রশ্রয় দিচ্ছেন, আগামীতে যে তারা মবের মধ্যে তারাও পড়বেন না, এটার কিন্তু গ্যারান্টি নাই। এবং ইউনুস সরকারের বিরুদ্ধে অভিযোগ, তারা ভয়াবহভাবে মবকে প্রশ্রয় দিচ্ছেন, মানুষের যারা আইন হাতে তুলে নিচ্ছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নিচ্ছেন না। এখন আওয়ামী লীগকে দমন করতে গিয়ে যারা মবকে উৎসাহিত করছেন এবং নিজেকে যারা এইসব কাণ্ড করে বিপ্লবী বানানোর চেষ্টা করেন, তাদের মনে রাখা উচিত, তাদের চেয়ে বড় বড় বিপ্লবী ছিলেন আমাদের এই সমাজে স্বাধীনতার পরবর্তী সময়ে, তারাও কিন্তু টিকেন নাই। বিপ্লবের কিন্তু কোনো চোরাগলি নেই। সিরাজ শিকদার, কর্নেল তাহেরদের মতো বিপ্লবীরাও কিন্তু মাঝপথে হারিয়ে গেছেন। তাহলে আপনাদের মতো এই ক্ষুদ্র স্বঘোষিত পিচ্চি বিপ্লবীরা ভবিষ্যতে টিকবেন কিনা, আপনাদের পথ মধুর হবে কিনা, এটা নিয়ে সন্দেহ আছে। আইন তুলে নেয়া একটা জঘন্য অপরাধ, নিজের হাতে আইন তুলে নেওয়া। এবং যারা তুলে নিচ্ছেন তারা আবার দাবি করছেন তারা মেধাবী। এই ভয়াবহ মেধাবী যারা আছেন, দয়া করে এই সহজ সরল হিসাবটা বুঝবেন যে আইন হাতে তুলে নেওয়ার মধ্যে কোনো ব্যাটাগিরি নাই, বরং আপনি রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, আইনের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, জনগণের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন। আশা করি সবাই বুঝবেন এবং রাষ্ট্রকে, আইনকে তার পথে চালাতে বাধা তৈরি করবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।